একটা ফেসবুক পেজ দিয়ে বাড়ি গাড়ি করা সম্ভব আর আপনার বাড়ি গাড়ি তো দূরের কথা দুইটা টেহাও মনে ইনকাম হয় না বাই ট্রাই করতে অসুবিধা কি অন্য কেউ পারে আপনি পারবেন না কেন প্রফেশনাল ফেসবুক পেজ শো ঠিক নিয়মে কিভাবে খুলতে হয় হাতের মোবাইলটা দিয়ে আমি দেখাবো একটা প্রফেশনাল পেজ খোলার পরে প্রথম ভিডিওটা কিভাবে ভাইরাল করতে হয় পেজে কিভাবে ফলোয়ার্স বেশি বেশি পাবেন এরকম একটা টেকনিকও আজকের ভিডিওতে শেখাই দেব আর কি করতাম আপনারা লেগে বলেন তারপরেও ভিডিও দেখেন না তো আসেন মূল ভিডিওতে চলে যাই মোবাইল দিয়ে সঠিক নিয়মে একটা পেজ কিভাবে খুলতে হয় প্রথম দেখাচ্ছি তারপর দেখাবো ওই পেজের ভিডিওগুলো কিভাবে কীভাবে ভাইরাল করবেন টেকনিকটা কি বেশি বেশি ফলোয়ার্স কিভাবে অর্জন করবেন আই পর্যন্ত বলবো সবগুলো সহজ করে দিব আপনাদেরকে আজকে আমি অফিশিয়াল অ্যাপে চলে আসলাম অবশ্যই আপনার একটা ফেসবুক অ্যাকাউন্ট আছে ওই অ্যাকাউন্ট দিয়েই কিন্তু ফেসবুক পেজ খুলতে পারবেন মানে তৈরি করতে পারবেন আর যেই অ্যাকাউন্ট বর্তমানে আপনি ব্যবহার করতেছেন ওই অ্যাকাউন্টের ইমেল এবং পাসওয়ার্ড অবশ্যই মনে রাখবেন ধরুন আপনার মোবাইলের মধ্যে কোনো না কোনো সমস্যা হয়েছে এখন যদি ফেসবুক অ্যাকাউন্টটাকে লগ না করতে পারেন তখন কিন্তু ফেসবুক পেজটারেও কন্ট্রোল করতে পারবেন না ঠিক না এর জন্য ইমেল পাসওয়ার্ড গুরুত্বপূর্ণ তো আমি সোজা ফেসবুকে চলে আসব। প্রফেশনাল এবং সঠিক নিয়মে কিভাবে ফেসবুক পেজ খুলতে হয় দেখাচ্ছি এইখান থেকে আপনারা লোগোতে ট্যাপ দিবেন মানে প্রোফাইলে ট্যাপ দিবেন নিচে চলে আসবেন এখানে আছে করবেন এখান থেকে আপনারা পেজে চলে আসবেন পেজ পেজে টাচ করার সাথে সাথে এইখানে দেখুন ক্রিয়েট লেখা আছে মানে তৈরি করার জন্য বলতেছে অপশনটাতে ট্যাপ দিবেন ট্যাপ দেওয়ার সাথে সাথে গেট স্টার্টে চলে আসবেন এখানে পেজের নাম লিখতে বলতেছে আমার পেজের নাম হচ্ছে খন্দকার সোহাগ এস কে সোহাগ জিরো ওয়ান এরকম পপুলার পেজের নাম দিয়েন না তাহলে আপনার পেজ খুঁজে পাওয়া যাবে না নতুন ইউনিক একটা নাম দিবেন তখন খুব সহজে আপনার পেজটাকে খুঁজে পাবেন ঠিক আছে যেমন একজাম্পল হিসাবে আপনাদেরকে বুঝাই আমি তিনটা এইচ এইচ জিরো জিরো দিয়ে দিলাম এটা এক্সাম্পল দেখাচ্ছি আপনাদেরকে আপনি আপনার মতো করে পেজের নাম দিবেন নিজের নামও দিতে পারবেন সমস্যা নাই কিছু সংখ্যা ব্যবহার করবেন যদি ধরুন আপনার নাম সাকিব অথবা সোহাগ সোহেল এরকম নাম কিন্তু প্রচুর আছে সোহেল দিয়ে জিরো জিরো ওয়ান অথবা জিরো টু জিরো থ্রি এরকম দিয়ে দিবেন তাহলে কিন্তু একটা পেজের সাথে নাম আর একটা পেজ মিলে না ঠিক আছে তারপর এখান থেকে আপনারা নেক্সটে চলে আসবেন নামটা সিলেক্ট করার পরে আমি নেক্সটে চলে আসলাম এখানে ক্যাটাগরি সিলেক্ট করতে হবে ক্যাটাগরি দু তিনটা দিতে পারেন আমি ডিজিটাল ক্রিয়েটর দিয়ে দিব আমি ডিজিটাল ক্রিয়েটর দিয়ে দিলাম তারপর ক্রিয়েট লেখা আছে ক্রিয়েটে চলে আসবেন এইখানে সবচাইতে গুরুত্বপূর্ণ দুইটা বিষয় আছে এইখানে আপনারা ভুল করেন সঠিক নিয়মে ফেসবুক পেজ খুলতে পারেন না তারা বলতেছে আপনি যে পেজটা খুলতেছেন সেই পেজ দিয়ে আপনি কি মানে বিজনেস করবেন কোনো কিছু বিক্রি করবেন নাকি কন্টেন্ট আপলোড দিবেন এটা কিন্তু সবচাইতে গুরুত্বপূর্ণ যেহেতু আমি এইখানে মানে কন্টেন্ট তৈরি করি আমি পেজ খুলতেছি কনটেন্টের জন্য আমি ভিডিও আপলোড দিব আমি এইটা সিলেক্ট করে দিব যারা ভিডিও আপলোড দিবেন মানে ফেসবুক থেকে আয় করবেন ফেসবুক থেকে কিন্তু অনেকভাবেই আয় করা যায় বিজনেস করে আয় করতে পারবেন মানে কোনো কিছু বিক্রি করবেন প্রোডাক্ট বিক্রি করবেন কোনো কিছু আপনি এখানে সেল করবেন এইভাবে আয় করা যায় আর হচ্ছে কনটেন্ট তৈরি করে আমাদের মতো আয় করতে হলে নিচের অপশনটা সিলেক্ট করতে হবে তো আমি এইখানে দেখুন কনটেন্ট সিলেক্ট করে দিলাম তারপরে এখান থেকে কন্টিনিউতে চলে আসবেন নেক্সটে টাচ করতে হবে পুনরায় আবার নেক্সটে ট্যাপ দিবেন এখানে ডান লেখা আছে ডানে টাচ করে দিবেন অলরেডি কিন্তু সম্পূর্ণ কাজ শেষ প্রফেশনালভাবে একটা ফেসবুক পেজ আমরা তৈরি করে ফেলেছি এখন চাইলেই এই পেজটাকে আপনি কাস্টমাইজ করতে পারবেন মানে সাজাইতে পারবেন এখন একটু অ্যালোমেলো হয়ে আছে সাজাইলে কিন্তু একটু সুন্দর লাগবে কীভাবে সাজাবেন এইটাও দেখাই দিচ্ছি লোগোতে ট্যাপ দিবেন এইখান থেকে কিন্তু আপনি মানে একটা লঘু সেট করতে পারবেন এখানে কাবার ফটো অ্যাড করতে পারবেন বায়োডাটা দিতে পারেন মানে এরকমভাবে একটু কাস্টোমাইজ করবেন একটু সুন্দর লাগবে আপনার পেজটা তাছাড়া কিন্তু এখানে আর কোনো ধরনের কাজ নাই কিভাবে ভিডিও আপলোড দিলে ভাইরাল হবে প্রথম ভিডিওটাই যে পেজ খুলছি কেউ কি জানে আমি পেজ খুলছি কেউ জানে না ভিডিও আপলোড দিলেও ভিউ হবে না এখানে ফলোয়ার্স নাই এখন টেকনিকটা কি প্রথম ভিডিওটা কিভাবে প্রথম ভিডিওটা হচ্ছে এই যে আমি পেজ লং ভিডিও আপলোড দেই মিনিট মিনিটের দেখবে না যদি শর্ট ভিডিও আপলোড দেই শর্ট ভিডিও অটোমেটিক ফর ইউতে চলে যায় ট্রেন্ডিংয়ে চলে যায় ফেসবুক কোম্পানি চায় শর্ট ভিডিওগুলো দ্রুত গতিতে ভাইরাল করার জন্য ঠিক আছে এর জন্য নতুন ফেসবুক পেজ খুলে প্রথম করণীয় হচ্ছে শর্ট ভিডিও ভিডিও আপলোড দিবেন নব্বই সেকেন্ডের ভিডিও নব্বই সেকেন্ডের ভিডিও রিলসে আপলোড দিবেন ফেসবুক পেজে গিয়ে তখন ভাইরাল হওয়ার একটা চান্স থাকবে শর্ট ভিডিও আপলোড দিতে দিতে যখন ফলোয়ার্স বেশি হয়ে যাবে তখন আপনি লং ভিডিও আপলোড দিলেও কিন্তু ভিউ আসবে কারণ তখন ফলোয়ার্স থাকবে পেজের মধ্যে ঠিক না ঠিক এরকমভাবে যখন তাদের কন্ডিশনগুলো ফিল আপ করে ফেলবেন পাঁচ হাজার ফলোয়ার্স এবং ষাট হাজার মিনিট ওয়াশ টাইম হয়ে যাবে তখন মনিটাইজ করতে পারবেন রিলস মনিটাইজ অথবা ইনস্ট্রিম্যাটস মনিটাইজ তখন আপনার এই পেজ থেকে আয় হওয়া শুরু করবে আর ফেসবুক দিয়ে আমি যে প্রথম বলছিলাম বাড়ি গাড়ি করা সম্ভব অনেকেই করে ফেলেছে অলরেডি আপনারা হয়তো শুরু করেছেন অথবা অনেকেই জানেন না ফেসবুক পেজ দিয়ে এত কিছু করা যায় আরেকটা কথা বলছিলাম কিভাবে দ্রুত গতিতে ফলোয়ার্স অর্জন করবেন আপনি যখন রিলসে ভিডিও আপলোড দিবেন কোয়ালিটিফুল ভিডিও আপলোড দিবেন ঠিক আছে মানে একটু কোয়ালিটিফুল ভিডিও থাকলেই কখন মানুষ ফলো করে জানেন যখন একটা মানুষের কাছ থেকে একটা মানুষ কোনো কিছু পায় ঠিক না তো অযথা তো আপনাকে ফলো করবেন আপনি উল্টা পাল্টা ভিডিও আপলোড দিলেন তখন কিন্তু ফলোয়ার্স অর্জন করতে পারবেন না কোয়ালিটিফুল ভিডিও আপলোড দিবেন প্রয়োজনীয় ভিডিও আপলোড দিবেন দেখবেন অটোমেটিক আপনার ফলোয়ার্স বেড়ে যাবে আশা করি সজিব বুঝতে পেরেছেন ফেসবুক পেজ নিয়ে যদি কোনো ধরনের প্রশ্ন থাকে এই কমেন্ট বক্সে কমেন্ট করবেন আমি রিপ্লাই দিব দেখা হবে নতুন ভিডিওতে আল্লাহ হাফেজ